হ্যালো এভরিওয়ান, আমি Anwar Ivan from Music Point. So যারা হচ্ছে পাঁচ হাজার টাকার মধ্যে সুন্দর সাউন্ড কোয়ালিটির একটা উকুলেলে নিতে চাচ্ছেন তাদের জন্য আজকে হচ্ছে আমি কিছু উকুলেলে দেখাবো। তো প্রথমে আমি যে উকুলেলেটা দেখাবো সেটা হচ্ছে চাইনিজ একটা উকুলেলে, ফ্রিম্যান। এটা হচ্ছে প্রিন্ট করা, স্পেশালভাবে প্রিন্ট করা। পুরো বডি হচ্ছে পুরো বডি হচ্ছে মেহগনি, ফ্রেটবোর্ড হচ্ছে রোজউডের ফ্রেটবোর্ড, আর টিউনিং কি প্রিমিয়াম টিউনিং কি। এটার কালার হবে পাঁচটা, এই যে এটার কালার হবে পাঁচটা কালার হবে, এটার পাঁচটা কালার হবে। হ্যাঁ, এটা রেগুলার প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা, অফার প্রাইসে পাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। অফার প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা। আর আমাদের প্রতিটা উকুলেলের সাথে থাকছে গিফট হিসেবে এক সেট স্ট্রিং, তিনটা পিক্স, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি আর ব্যাগ প্রতিটা উকুলেলের সাথে থাকছে। আর তারপর হচ্ছে আরেকটা উকুলেলে অলিভ, যদি একটু কাছে এসে দেখান, এটা হচ্ছে খোদাই করে প্রিন্ট করা সুন্দর একটা ইউনিক কালারের একটা উকুলেলে, চব্বিশ ইঞ্চি সেম। এটা পুরো পুরো বডি হচ্ছে মেহগনি, ফ্রেটবোর্ড হচ্ছে রোজউডের, টিউনিং কি আছে। এটার মধ্যে হচ্ছে আরেকটা কালার হবে, এটার মধ্যে আরেকটা এই যে কালার হবে। হ্যাঁ, এটার সাউন্ডও অনেক সুন্দর, এটার সাউন্ড অনেক সুন্দর বলতে গেলে। এটার প্রাইস মাত্র অফার প্রাইস চার হাজার সাতশো টাকা, অফার প্রাইসে পাচ্ছেন মাত্র চার হাজার সাতশো টাকা। তো আমাদের হচ্ছে যারা হচ্ছে অনলাইন অর্ডার করতে চাচ্ছেন, অনলাইনে হোম ডেলিভারি চাচ্ছেন, তাদের জন্য মাত্র দুশো টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে আপনি আপনার লোকেশনে পেয়ে যাবেন যে কোনো কিছু অর্ডার করলে আমাদের মাধ্যমে। অথবা আমাদের ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, ওইখানেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অর্ডার করার জন্য অনলাইনে। তারপর হচ্ছে আরেকটা উকুলেলে, চব্বিশ ইঞ্চি মিউজিক চাইনিজ উকুলেলে, এটার সাউন্ড অনেক ক্লিন স্মুথ। এটা অফার প্রাইস মাত্র তিন হাজার আটশো টাকা, অফার প্রাইস মাত্র তিন হাজার আটশো টাকা। এটার সাউন্ড অনেক সুন্দর, ক্লিন সাউন্ড। এটা মাত্র তিন হাজার আটশো টাকা, অফার প্রাইসে পাচ্ছেন মাত্র তিন হাজার আটশো টাকা। তারপর হচ্ছে আরেকটা চাইনিজ উকুলেলে, অনেক হেভি একটা, দেখতে অনেক হেভি একটা উকুলেলে, পুরো বডি হচ্ছে মেহগনি, ফ্রেটবোর্ড হচ্ছে রোজউডের। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি টিউনিং কি। এটার সাউন্ড অনেক সুন্দর।
এনজয় নামে ব্র্যান্ডিং করা চাইনিজ উকুলেলে, এটার প্রাইস মাত্র চার হাজার আটশো টাকা, অফার প্রাইস মাত্র চার হাজার আটশো টাকা, চব্বিশ ইঞ্চি উকুলেলে। আর আমাদের প্রতিটা উকুলেলের সাথে থাকছে এক সেট স্ট্রিং, তিনটা পিক্স, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি, ব্যাগ। যারা অনলাইন অর্ডার করতে চান অবশ্যই আমাদের ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। হোম ডেলিভারি যারা নিতে চাচ্ছেন তাদের জন্য মাত্র দুশো টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে আপনি আপনার লোকেশনে পেয়ে যাবেন। তারপর হচ্ছে যেটা আমার হাতে আছে সেটা হচ্ছে চাইনিজ উকুলেলে, ইয়ামা নামে ব্র্যান্ডিং করা, চব্বিশ ইঞ্চি উকুলেলে। হ্যাঁ, এটা অফার প্রাইস মাত্র তিন হাজার চারশো টাকা, অফার প্রাইস মাত্র তিন হাজার চারশো টাকা। এটার সাউন্ড অনেক সুন্দর। এটাতে এই উকুলেলেতে বিশাল অফার চলছে, এই জন্য আমাদের প্রচুর প্রচুর পরিমাণ সেল হচ্ছে। তো আপনারাও যদি অনলাইনে অর্ডার করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, অথবা আমাদের লোকেশনে এসে এটা বাজান, তারপর সাউন্ড কোয়ালিটি দেখে নিয়ে যান। তারপর হচ্ছে আরেকটা উকুলেলে সেম ছাব্বিশ ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি, এটা হচ্ছে হেভি একটা ব্যাপার আছে এটার মধ্যে। পুরো বডি হচ্ছে মেহগনি, ফ্রেটবোর্ড হচ্ছে রোজউডের, প্রিমিয়াম কোয়ালিটি টিউনিং কি। হ্যাঁ, এটার সাউন্ড অনেক লাউড অ্যান্ড স্মুথ বলা যায়। এটার সাউন্ড, এটার অফার প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা, রেগুলার প্রাইস পাঁচ হাজার চারশো টাকা, অফার প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ ইঞ্চি উকুলেলে, চাইনিজ উকুলেলে। যারা হচ্ছে অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন আমি বলেই দিলাম, এই ডিটেলস অনুযায়ী অর্ডার করে ফেলুন। আর আমাদের ওয়েবসাইট থাকবে, লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে ওইখানে ভিজিট করে প্রোডাক্ট সম্পর্কে, উকুলেলে সম্পর্কে বিস্তারিত সব ধরনের মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট সম্পর্কে জানতে পারবেন প্রাইস সহ। Thank you so much.